السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার এই অনুগ্রহ অনুকম্পায় আমরা প্রতি সপ্তাহের ন্যায় আজও দারসুল হাদিসে সহিহ বুখারী থেকে ধারাবাহিক আলোচনায় অংশগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকের মধ্যে থেকে আমাদেরকে এই ভালো কাজে, নেকির কাজে এবং আল্লাহর সন্তুষ্টমূলক কাজে নিজেদেরকে সময় শ্রম দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পাঠ করি সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শ জেনে বুঝে সেই অনুপাতে নিজের জীবনকে পরিচালনার লক্ষ্যেই আমাদের এই দারসুল হাদিসের ব্যবস্থাপনা। আমাদের ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে 23তম পর্ব। আজকের আমাদের 28 নম্বর বা 28তম তোমার চ্যাপ্টার বা অধ্যায়, কিতাবুর রিকাকের অধীনে 28তম চ্যাপ্টারে আজকে ইমাম বুখারী এই চ্যাপ্টারের শিরোনাম যেটা দিয়েছেন সেটা হচ্ছে হজিবাতিন নার ও বিশাহওয়াত। অত্যন্ত শিক্ষণীয় এবং আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট দুটি হাদিস এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী উল্লেখ করেছেন। তো আজকে বাবের শিরোনামের অর্থ হচ্ছে হুজিবাতিন নারু বিশাহওয়াত, যে জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে প্রবৃত্তিজনিত বিষয়গুলি দিয়ে, প্রবৃত্তিজনিত বা মানুষের মনোমুগ্ধকর বিষয়গুলি, প্রলোভনীয় বিষয়গুলি দিয়ে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন মুড়ে রাখছেন। এ বিষয়ে হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নারু বিশাহওয়াত, যে জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে, জাহান্নামকে মুড়িয়ে রাখা হয়েছে বিশাহওয়াত, শাহওয়াত জনিত বিষয়গুলি দিয়ে, প্রবৃত্তি এবং মনোমুগ্ধকর প্রবৃত্তিকর বিষয়গুলি দিয়ে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘিরে রাখছেন, ঢেকে রাখছেন। ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ, আর জান্নাতকে ঢেকে রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন কষ্টকর অপছন্দনীয় বিষয়গুলি দিয়ে। কষ্টকর, কষ্টসাধ্য এবং মানুষের কাছে অপ্রিয় সমস্ত বিষয়গুলি দিয়ে জান্নাতকে ঘিরে রাখছে। এ বিষয়ে সুনানে আবু দাউদের একটি হাদিস এসেছে এর ব্যাখ্যাস্বরূপ, যে সে হাদিসে বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা খালাকাল্লাহুল জান্নাতা, যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তৈরি করলেন, প্রস্তুত করলেন, ক্বালা লিজিবরিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে বললেন, ইযহাব, তুমি যাও তো জান্নাতের দিকে, ফানজুর ইলাইহা, জান্নাত কেমন হয়েছে তুমি একটু লক্ষ্য করো তো, একটু ঘুরে ঘুরে দেখো। ফাযাহাবা, জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে জান্নাত প্রত্যক্ষ করতে গেল। ফানাযারা ইলাইহা, জান্নাতের দিকে চোখ দিয়েই সেখানকার নাজ নিয়ামত, ভোগ বিলাস সব কিছুকে দেখে আল্লাহর কাছে ফিরে আসলো। ফকালা, এসে বলল, আই রব্বি, হে আমার রব, ওয়া ইজ্জাতিকা, আপনার সম্মানের কসম করে বলছি, লা ইয়াসমাউ বিহা আহাদুন ইল্লা দাখালাহা, এই জান্নাতের বর্ণনা যেই শুনবে, যার কানে পৌঁছবে, সেই এই জান্নাতে প্রবেশ করবে। সে এই জান্নাতে প্রবেশ করার জন্য যা করার, যত চেষ্টা করার, যত ত্যাগ কুরবানি করার করে হলেও এই জান্নাতে মানুষ যাবে, যেই এই জান্নাতের বিষয় শুনবে, বর্ণনা শুনবে। তখন সুম্মা হাফফাহা বিল মাকারিহ, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতকে ঢেকে দিলেন মানুষের কাছে কষ্টকর অপছন্দনীয় বিষয়গুলি দিয়ে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি আদেশ পালন করতে গেলেও কষ্ট হয়, প্রতিটি নিষেধ থেকে বিরত থাকতে গেলেও কষ্ট হয়। ফলে কষ্টসাধ্য বিষয়গুলি দিয়ে জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন ঘিরে দিলেন, ঢেকে রাখলেন।
সুম্মা ক্বালা ইয়া জিবরিল ইযহাব ফানজুর ইলাইহা, জান্নাতকে অপছন্দনীয় কষ্টকর বিষয়গুলি দিয়ে ঢেকে মোড়ানোর পরে এরপর জিবরিল আলাইহিস সালামকে আবার বললেন, এবার যাও তো জান্নাতের দিকে, ফানজুর ইলাইহা, জান্নাতের দিকে এবার লক্ষ্য করো। ফাযাহাবা ফানাযারা ইলাইহা, জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয়বারে জান্নাতের দিকে গেলেন এবং জান্নাতের দিকে চোখ দিলেন। সুম্মা জাআ, এরপরে ফিরে আসলেন। ফাকালা আই রব্বি ওয়া ইজ্জাতিকা লাকাদ খাশিতু আল্লা ইয়াদখুলাহা আহাদুন। এবারে এসে রিপোর্ট দিচ্ছে যে আমার ভয় হচ্ছে যে এই জান্নাতে কেউ মনে যেতে পারবে না। লা ইয়াদখুলুহা আহাদুন, যে আমার ভয় হচ্ছে যে জান্নাতকে যে কষ্ট, যে মানে অপছন্দনীয় অপ্রিয় বিষয়গুলি দিয়ে জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে, এইগুলি ভেদ করে এগুলোকে ওভারটেক করে জান্নাতে যেতে পারবে খুব কম সংখ্যক মানুষ, খুব কম সংখ্যক মানুষই জান্নাতে যেতে পারবে। অর্থাৎ এই কষ্টকর, এই অপ্রীতিকর এই সমস্ত বিষয়গুলিকে নিজেদের জীবনে বাস্তবায়নের মাধ্যমেই, কষ্ট সাধ্যের মাধ্যমে জান্নাতকে পেতে হবে। সুম্মা, এরপরে ফালাম্মা খালাকাল্লাহু নারা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে সৃষ্টি করলেন, তৈরি করলেন, প্রস্তুত করলেন, জিবরিল আলাইহিস সালামকে জাহান্নাম দেখার জন্য পাঠালেন। ফাযাহাবা ফানাযারা ইলাইহা, এবার জাহান্নামের দিকে গেল এবং সেদিকে চোখ দিল, জাহান্নাম দেখে সুম্মা জাআ, এরপরে ফিরে আসলো আল্লাহর কাছে, এসে বলছে আয় রব্বি ওয়া ইজ্জাতিকা লা ইয়াসমাউ বিহা আহাদুন ফায়াদখুলুহা, এই জাহান্নামের দিকে যেই তাকাবে, জাহান্নামের কথা যেই শুনবে, সে এটার মধ্যেই প্রবেশ করবে। ফাহাফফাহা বিশাহাওয়াত, এখানে লা কেউ প্রবেশ করতে পারবে না। যে জাহান্নামকে যে ভয়ঙ্কর, যে ভীতিকর করে তৈরি করা হয়েছে, এর বর্ণনা, এর ভয়ঙ্কর বর্ণনা, এর কষ্ট এবং দুঃখের বর্ণনা যেই শুনবে সে এর ভিতরে কেউ প্রবেশ করবে না। ফাহাফাহা বিশাহাওয়াত, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ঢেকে দিলেন বিশাহাওয়াত, শাহওয়াতজনিত বিষয়গুলি দিয়ে, মানুষের মনে যেটা চায় প্রবৃত্তির তাড়িত বিষয়গুলি দিয়ে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন মুড়াই দিলেন। সুম্মা ক্বালা, এরপর জিবরিলকে আবার পাঠালেন, জিবরিল আলাইহিস সালাম গেলেন, আবার ফিরে আসলেন। এবারে এসে বলছে, আয় রব্বি ওয়া ইজ্জাতিকা লাকাদ খাশিতু আল্লা ইয়াবকা আহাদুন ইল্লা দাখালাহা। এই জাহান্নামকে যেভাবে মনোমুগ্ধকর বিষয় দিয়ে এটাকে ঘিরে দেওয়া হয়েছে, এটা যেই দেখবে সে এটার প্রতি আকৃষ্ট হয়ে এটার ভিতরেই লাস্টে এই অপকর্ম করার কারণে, এই গুণাগুলি, এই মনের প্রবৃত্তির বিষয়গুলি সম্পাদন করার কারণে তাদেরকে এই জাহান্নামে প্রবেশ করতে হবে। এরপরে ইমাম বুখারী রহিমাহুল্লাহ আরেকটি হাদিস এই বিষয়ে নিয়ে এসেছেন। হাদিসটির নাম্বার হচ্ছে 6488। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসে যেখানে শুধুমাত্র আব্দুল্লাহ বলা হবে, তো সেখানে আব্দুল্লাহ দ্বারা উদ্দেশ্য হবে আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ আনহু থেকে বর্ণিত, ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু আকরাবু ইলা আহাদিকুম মিন শিরাকি নালিহি, যে জান্নাত তোমাদের কারোর নিকটে, কারোর জন্যে জান্নাত তার জুতার ফিতের থেকেও নিকটে। জান্নাত তোমাদের কারোর জন্য তার স্যান্ডেলের ফিতার থেকেও নিকটে। ওয়ান্নারু মিথলা দালিক, পক্ষান্তরে জাহান্নামও অনুরূপ নিকটে। অর্থাৎ জান্নাতও মানুষের অতি নিকটে, জাহান্নামও মানুষের অতি নিকটে। অর্থাৎ তার কর্মের উপরে নির্ভর করতেছে জান্নাতে যাওয়া এবং কর্মের উপরে নির্ভর করতেছে জান্নাত থেকে বঞ্চিত হয়ে দুঃখ এবং জ্বালা যন্ত্রণার কষ্টের জায়গা জাহান্নামে প্রবেশ করা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাত কারো তার স্যান্ডেলের ভিতর থেকেও নিকটে, জাহান্নামও তেমনিভাবে মানুষের তার স্যান্ডেলের ভিতর থেকেও নিকটে। তার মানে হলো যে মানুষ চেষ্টা করলে আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে সাহায্যে সে অতি সহজে যেমন জান্নাত ক্রয় করতে পারে, জান্নাতি হতে পারে এবং তার কথা এবং কাজের মাধ্যমে জান্নাতের দিকে সে ক্রমান্বয়ে এগিয়ে যেতে পারে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটা হাদিসে বলেছেন, ওয়ান্নার মিথলা যালিক, যে জাহান্নামও যে মানুষের এত নিকটে, এর ব্যাখ্যায় অন্যান্য হাদিস থেকে যেটা বোঝা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ কথা বলে, কথা বলতে বলতে এমন একটি কথা বলে ফেলে, এমন একটি মন্তব্য, কথা, বাক্য তার মুখ থেকে বেরিয়ে যায় যেটা আল্লাহর কাছে অতি প্রিয়, অসাধারণ প্রিয়।
ওই এক কথাই আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত দান করে। সুবহানাল্লাহ। আবার ওই হাদিসের শেষে বলছে যে মানুষ বেহুদা কথা, অপ্রয়োজনীয় কথা এবং অপ্রাসঙ্গিক কথা বলতে বলতে এমন একটি কথা তার মুখ থেকে বেরিয়ে পড়ে যে কথাটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত এবং অপছন্দনীয় হওয়ায় সে ওই কথার দরুন তাকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হয়। তাহলে জান্নাত জাহান্নাম মানুষের জুতার ফিতের থেকে নিকটে, তার মানে হলো যে মানুষকে জান্নাতে যাওয়ারও যেমন তার চেষ্টা এবং প্রচেষ্টার উপরে নির্ভর করে, জাহান্নামটাও অনুরূপ তার কর্মের দোষে সে জাহান্নামে অতি সহজেই বা অনায়াসেই সে জাহান্নামে হয়ে পড়ে। তাই আমাদের সকলকে সবসময় জান্নাতের দিকে, জান্নাতের কাজের দিকে আমাদেরকে সবসময় প্রতিযোগিতা করতে হবে এবং আমাদের সবসময় সজাগ এবং যত্নবান থাকতে হবে। তেমনিভাবে জাহান্নামের কার্যক্রম, জাহান্নামীদের স্বভাব, অভ্যাস এবং জাহান্নামীদের গুণাগুণ থেকে আমাদেরকে সবসময় বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, যাতে করে আমাদের কথা এবং কাজের কোনোটার কারণে আমাদের পদস্খলন না ঘটে। আমরা যাতে করে জান্নাত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামীদের দলভুক্ত যাতে আমরা না হই, সে বিষয়ে কথা এবং কাজ, চিন্তা, আকীদা, বিশ্বাস সব কিছুতে আমাদেরকে জান্নাতীদের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যমান হতে হবে। জাহান্নামীদের সকল গুণাগুণ এবং বৈশিষ্ট্য, অভ্যাস এবং কার্যক্রম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাদা মা তাসমাউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। জি,
প্রশ্ন সাহেব হলো জাহান্নামে সাহেব হলো যাওয়া হলো সহজ, জাহান্নামে যাওয়ার জন্য কোনো কিছু করা লাগবে না। আর জান্নাত যাওয়া হলো কঠিন, জান্নাত যাওয়ার জন্য অনেক কিছু করা লাগবে।
তা ঠিক, মানে যেটা এই জন্য তো বলা হচ্ছে যে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্টকর, মানুষের জন্য খুব কষ্টকর, মানুষের অপছন্দনীয় বিষয়কে দিয়ে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে। তার মানে হলো জান্নাতে যেতে গেলে অনেক কষ্টকে অতিক্রম করে, ওভারটেক করে জান্নাতে যেতে হবে। আর এই কারণে কোরআনে বলছে যে ইন্না মাআল উসরি ইউসরা, যে কষ্টের পরে, ত্যাগ এবং কুরবানির পরে হচ্ছে স্বস্তি এবং জান্নাত, আর জাহান্নাম তার বিপরীত। আজকে যারা সাধারণত যারা জাহান্নামী হচ্ছে বা হবে, তারা দুনিয়াতে অত্যন্ত মানে আরামে এবং নাজ নিয়ামতের মধ্যে হাবুডুবু খাচ্ছে। প্রবৃত্তি তাদেরকে যেদিকে গাইড করতেছে, তারা হালাল হারাম, বৈধ অবৈধ, তোমার রুচি অরুচি কোনো কিছু বাছ বিচার না করে তারা দুনিয়াতে ফ্রিভাবে জীবনযাপন করতেছে। আর এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতুল কাফিরিন আর সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার জীবনটা মুমিনদের জন্য হাজতখানার মতো, জেলখানার মতো। এখানে সে ইচ্ছা করলেই সব কিছু করতে পারবে না, তাকে যেভাবে চালানো হবে আল্লাহ এবং তার রাসূল তাকে যেভাবে চালায় ও সেভাবেই চলে, ও নিজস্ব স্বাধীনতা নাই। আর পক্ষান্তরে যারা জাহান্নামী, যারা কাফের, তারা আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানকে তোয়াক্কা না করে তাদের মন যেটা চায়, যেদিকে যেতে চায়, যা খেতে চায়, যা করতে মনে চায় তাই তারা করে। ফলে দুনিয়ার জীবনটা মুমিনদের জন্য জেলখানা স্বরূপ, আর মুমিন কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। এই জন্যই ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ একটা সুন্দর কথা বলেছেন যে ইবনে তাইমিয়ার ছাত্র, যে মাল্লা ইয়াদখুলুল জান্নাতা ফিদ দুনিয়া লা ইয়াদখুলুহা বা'দাল মাউত, যে যে ব্যক্তি দুনিয়াতে জান্নাতে ঢুকতে না পারবে সে মৃত্যুর পরে জান্নাতে ঢুকতে পারবে না। অর্থাৎ জান্নাতে হতে হলে আমাকে দুনিয়াতেই জান্নাতি হয়ে মৃত্যুবরণ করার আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে। আর এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুর মুখে পতিত হয়েও না প্রকৃত মুমিন মুসলিম না হওয়া পর্যন্ত। অর্থাৎ সবসময় প্রকৃত মুমিনের দায় দায়িত্ব কার্যক্রম করে চলতে হবে, এর ভিতরেই মৃত্যু আমাদের অজানা সময় চলে আসবে।
আমি একটা প্রশ্ন করছি।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জি
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধুমাত্র আব্দুল্লাহ বলা হলো কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ, এখানে হলো মুহাদ্দিসদের পরিভাষা, মানে সাহাবীদের মধ্যে প্রায় বর্ণনাকারীদের মধ্যে প্রায় 30-এর অধিক বা তারও বেশি বর্ণনাকারীদের নাম আব্দুল্লাহ, অসংখ্য বর্ণনাকারীদের নাম আব্দুল্লাহ। সেই জন্য মুহাদ্দিসদের পরিভাষায় চারজন হচ্ছে আবাদিলা। আব্দুল্লাহ আবাদিলা মানে আব্দুল্লাহর বহু বচন আবাদিলা, যে আব্দুল্লাহ হচ্ছে আবাদিলা হচ্ছে চারজন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর আর আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই চারজনকে মুহাদ্দিসদের পরিভাষায় বলা হয় আবাদিলা। আর যেখানে শুধুমাত্র আব্দুল্লাহ থাকবে, মানে হাদিসের সাহাবীদের নামের মধ্যে যদি আব্দুল্লাহ ইবনে মাসুদ ছাড়া আর বাকি কোনো আব্দুল্লাহ নামের কোনো সাহাবীর নাম যদি হাদিসের সনদে থাকে, তাহলে ওর পিতার নামের সাথে থাকবে, ওর পিতার নাম সাথে উল্লেখ থাকবে অথবা ওর ছেলের নাম উল্লেখ থাকবে, কিন্তু একমাত্র আব্দুল্লাহ পিতার নাম ছাড়াই উল্লেখ হবে। এটা হলো বর্ণনাকারীরা যেভাবে এটাকে বর্ণনা করেছেন, সমস্ত জায়গাতে ঘেটে এটাই রেজাল্ট আসছে যে শুধু যেখানে আব্দুল্লাহ সে জায়গায় উদ্দেশ্য হল আব্দুল্লাহ মাসুদ, আর অন্য জায়গায় আব্দুল্লাহ নামে কোনো সাহাবী যদি আসে তাহলে সে জায়গায় তার পরিচয় ওই জায়গায় রয়েছে, শুধুমাত্র আব্দুল্লাহ মাসুদ বাদে, আর বাকি সমস্ত আব্দুল্লাহর পরিচয় তার সাথেই থেকে যায়। হয়তো তার পিতার নাম আসছে অথবা তার কুনিয়ত আসছে, উপনাম আসছে, শুধু আব্দুল্লাহ পিতার নাম ছাড়াই ব্যবহার হয়েছে।
শেখ ওই আব্দুল্লাহ অনলি আব্দুল্লাহ থাকে কেন, আবার দুই নামটা দিয়েছে কেন?
আব্দুল্লাহ হাদিসে সাহাবীদের নামের মধ্যে যদি শুধু আব্দুল্লাহ ব্যবহার হয় তাহলে এই আব্দুল্লাহ দ্বারা উদ্দেশ্য আব্দুল্লাহ মাসুদ। এটা একটা পরিভাষা, মুহাদ্দিসদের কাছে এটা মানে সুপরিচিত বিষয় আর কি। আর অন্য আব্দুল্লাহ আসলে তার পিতার নাম সাথে থাকে সাধারণত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।